সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বলাইচাঁদ মুখোপাধ্যায় কিংবা বনফুলের অসাধারণ একটা ছোট গল্প বুধনি। এই বুধনি ছোট গল্পটা মূলত এক জঙ্গলি দম্পতির ভালোবাসা কেন্দ্রিক একটা ছোট গল্প, যেখানে দেখানো হয়েছে যে গল্পকথক একবার এক জেলে যায়, তো সেখানে গেলে পরে দেখতে পায় একটা আদিবাসী বুধনি বুধনি করে চিৎকার করছে। তো এখান থেকেই হচ্ছে আমাদের গল্পের সূচনা। তো গল্পটা মূলত এরকম, যেখানে দেখানো হয়েছে এক আদিবাসী ছিল বিল্টু নামের। তো সে একদা একবার দেখে যে একটা মেয়ে বুধনি নামের, সে একটা মহুয়া গাছের নিচে বসে আছে। কোনো সাধারণ মানুষ দেখলে হয়তো বা তাকে এড়িয়ে যেত, কিন্তু এই যে আদিবাসী যে ছেলেটা আছে বিল্টু, সে কিন্তু এই মেয়েটাকে তাড়া করে এবং তাড়া করতেই থাকে। যাই হোক, আমরা এক পর্যায়ে দেখতে পাই বিল্টুর সাথে বুধনির বিয়ে হয়। ওদের হচ্ছে বিয়ে করার একটা অন্যরকম নিয়ম আছে। সেই নিয়মটা হলো, যদি কোনো ছেলে বা কোনো মেয়ে, সরি, কোনো ছেলে যদি কোনো মেয়েকে বিয়ে করতে চায়, তাহলে সেই ছেলেটা ওই মেয়েটার মাথায় সিঁদুর পরিয়ে দেবে এবং সারাদিন তার মানে মেয়েটার ফ্যামিলির মানুষজন ছেলেটাকে মারার জন্য নানা রকমের অস্ত্রশস্ত্র দিয়ে আর কি আঘাত করবে এবং মারার জন্য নানাভাবে চেষ্টা করবে। যদি সে মারা যায় তাহলে তো গেলই, আর যদি সে বেঁচে থাকে তাহলে সেই সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে দিয়ে আসবে, মানে ওই ছেলেটার বাড়িতে দিয়ে আসবে যে কিনা তার মাথায় সিঁদুর পরিয়েছিল এবং সারাদিন মেয়ে পক্ষের সকলের কাছে মার খেয়েছে। তো যাই হোক, এভাবেই বিল্টুর সাথে বুধনির বিয়ে হয়। অনেক কষ্ট করে বিল্টু ওই বুধনিকে লাভ করে। এই বিল্টু আর বুধনি কিন্তু আর চারটা সাধারণ আদিবাসীদের মতন নয়। সভ্য আদিবাসীরা যেরকম হয়, আমরা তো সভ্য মানুষজন, কিন্তু এই সভ্য মানুষজনের মতন কিন্তু এরা ছিল না, এরা একটু জঙ্গলি টাইপের ছিল। তো যার কারণেই এদের ভালোবাসা প্রকাশের ধরনটাও একটু অন্যরকম ছিল। সেটা লেখক জানে না। লেখক এটা বলেছে যে এই বিল্টু আর বুধনি যে একে অপরের প্রতি ভালোবাসা কীভাবে প্রদর্শন করেছে এবং দিনরাত কী করে বেড়ায় সেটা লেখকের জানা নেই। হয়তো বা বনে জঙ্গলে লাফিয়ে লাফিয়ে বেড়ায় কিংবা পাহাড়ে পর্বতে উঠে উঠে বেড়ায়, এটাই হয়তো বা এদের ভালোবাসার বহিঃপ্রকাশ। কিন্তু যাই হোক, এই বিল্টু কিন্তু বুধনিকে খুব ভালোবাসতো, প্রচণ্ড ভালোবাসে। এক মুহূর্তের জন্য সে বুধনিকে ছাড়ে না, সারাক্ষণ বুধনিকে সাথে নিয়েই থাকে এবং বুধনিও কিন্তু বিল্টুকে যথেষ্ট ভালোবাসে। তো এই ভালোবাসার মাঝখানে আমরা দেখতে পাই বুধনি কিন্তু প্রেগনেন্ট হয় এবং তাদের একটা খুব সুন্দর ছোট একটা বাচ্চা হয়। এই বাচ্চা হওয়ার পর আমরা দেখি যে মেয়েরা নর্মালি মাতৃত্ববোধ জেগে ওঠে এবং সকল ভালোবাসা কিন্তু নিজের বাচ্চার উপরেই দেখায় এবং এই বাচ্চাকে কেন্দ্র করেই মেয়েদের একটা আলাদা পৃথিবী গড়ে ওঠে। বুধনির ক্ষেত্রেও তাই, যদিও সে একটু সাধারণ মানুষের থেকে আলাদা ছিল, কিন্তু মাতৃত্ববোধ তো আর সাধারণ আর অসাধারণ, সভ্য আর অসভ্য এগুলো দেখে আসে না, মাতৃত্ববোধ একাই চলে আসে। আর সেটা বুধনির ক্ষেত্রেও এসেছিল। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই বুধনির সন্তান তার নিজের পৃথিবী হয়ে উঠল। সে তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে শুরু করলো। কিন্তু এই ব্যাপারটাই বিল্টু কিন্তু মেনে নিতে পারেনি, কারণ বিল্টু এতদিন বুধনির চোখে শুধুমাত্র তার জন্যই ভালোবাসা দেখে এসেছে। সে এতদিন দেখেছে যে বুধনি একমাত্র বিল্টুকেই ভালোবাসে এবং সারাক্ষণ তার পাশে বিল্টুকেই চায়, কিন্তু এখন বিল্টু না হলেও চলে।
না, বিল্টুকেও ভালোবাসে ঠিক আছে, কিন্তু বুধনি এখন সবচাইতে বেশি যদি কাউকে ভালোবেসে থাকে সেটা তো তার সন্তান। এটা দেখার পর কিছুতেই বিল্টু মেনে নিতে পারে না, যার কারণে বিল্টু নিজের সন্তানকে সে নিজেই মেরে ফেলে। আর ঠিক এই অপরাধের জন্যই তাকে জেলে আনা হয়েছে, আর কয়েকদিন পর তার ফাঁসি হয়ে যাবে। কিন্তু এটার জন্য বিল্টুর কিন্তু মিনিমাম কোনো অপরাধবোধ আমরা দেখতে পাই না। এরপরে আমরা দেখতে পাই বিল্টু সারাক্ষণ বুধনি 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 করতে থাকে। বিল্টুর সর্বস্ব জুড়ে শুধুমাত্র বুধনি, কেবলমাত্র বুধনি। কিন্তু বুধনি তার জীবনে তো তার সন্তান অনেক কিছু ছিল, যার জন্য বুধনি বিল্টুর প্রতি কোনো প্রকার মায়া প্রদর্শন করে না। তো যাই হোক, এই ছিল বনফুলের অসাধারণ একটা ছোট গল্প বুধনি। আসলে ভালোবাসা এক এক জায়গায় এক এক রকম হয়, এক এক মানুষ, এক এক সম্পর্ক, সব কিছু ভেদে ভালোবাসাও পরিবর্তন হতে থাকে। বাবা মার প্রতি ভালোবাসা একরকম, ভাই বোনের প্রতি একরকম, সন্তানের প্রতি একরকম। আসলে সব কিছু নিয়েই কিন্তু মানুষ। আর এই সব ভালোবাসার মধ্যে তফাৎ বুঝতে পারি বলেই আমরা হয়তো বা আজ সভ্য মানুষ। এই গল্পে আমরা দেখেছি বুধনির ভিতরে যেই মাতৃত্ববোধ জাগ্রত হয়েছিল, বিল্টুর মধ্যে কিন্তু সেই পিতৃত্ববোধ জাগ্রত হয়নি, যার কারণে সে এরকম নৃশংস নিষ্ঠুর কাজটা করতে পেরেছিল। তো এই ছিল আমাদের বনফুলের বুধনি গল্পের আজকের আলোচনা। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।